করে দেখা দেখি একটু কি পাচ্ছিস দেখি আমি চালের কি পাচ্ছিস?
চালের পোকা পাচ্ছি।
কই পোকা
কই দেখতে পাচ্ছি না কোথায় আছে।
পেয়েছিস একটাও? একটাও পোকা পাসনি? তোর মা কি পোকা পেয়েছে চালের?
মাও পারে পায়নি।
গাছে যে কত চকলেট ধরেছে, গাছে কত চকলেট ধরেছে। ননি তো নেই, ননি তো নেই, ননি ননি, এটা ননি ভুতু, ননি ভুতুর জন্য নেই। ও বাবা, গাছের গাছের চকলেট তো আবার ছিঁড়ে ননি ভুতু খাওয়া শুরু করে দিয়েছিল। ও ননি ভুতু, তোমার জন্য গাছের চকলেট হচ্ছে, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
কত?
ওই যে কত দুটো হয়েছে দেখো, তুমি নিয়ে নাও। ভালো? আচ্ছা। ও মা, ভয় পেয়েছি। কে এটা?
আমি আমি ননি।
ও নুনি, ও ননিনি, ভুতু না তো বাবা?
গাছে কত চিপস হয়েছে।
তাই আমাকে একটা দিবা গাছের চিপস?
এই না,
ও মা, আমাকে গাছে একটা চিপস দিয়েছে। আরটা?
এই না,
ও মা, তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপসগুলো? আমি খুব খুশি হয়েছি। ইয়া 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 ইয়া। ওগুলো কি লাগাচ্ছিস হাতে? নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
নখ লাগাচ্ছি।
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি। উরি বাবা, কাকে ভয় দেখাবি?
কাকগুলোকে।
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে? ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা।
মামা,
কি কি?
লেবু গাছে লেবু হয়েছে, দেখো দেখো।
লেবু গাছে লেবু হয়েছে, তুই খাবি না? দে আমাকে দে, তুই তোল, আমাকে দে, দে দে, তুই একটা আমায় দে। উরি বাবা, মাটি লেগে গেছে। আরটা তুই নে। হ্যাঁ। ও মা, কি সুন্দর। তুমি খুশি? একটু ইয়া ইয়া করে দাও। এ ননে, ননে, এ ননে, আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম। ননে কি আছে? ও মা গো, এ তো ভুতু। না, ভুতুর জন্য কোনো চকলেট নেই। ননি, ও তুমি ননে, তাহলে ননে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য, ডেয়ারি মিল্ক।
আরেকটা।
আমাকে দেবা?
হ্যাঁ,
Thank you, দিয়েছে দিয়েছে, thank you.
এই দেখো।
ননি, এ ননি, এ তো ভুত। আমি ননির জন্য চিপস এনেছিলাম। ও ননি, এই নাও তোমার জন্য চিপস এনেছি, তুমি খুশি? তাহলে ইয়া ইয়া করে দাও। ও বাবা, আবার চকলেটও খাচ্ছ? এটা ইয়া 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 করে দাও। ও বাবা,
ওরে বাবা রে, ও ননির বাবা, এই দেখো, তাকাও এদিকে, এইদিকে, আমার দিকে।
কি হলো? কোন দিকে কি আছে?
এই দেখো তোমার পিঠে মিকি ভূত হাঁটছে। ওরে বাবা, ই
ওরে বাবা, তাই তো আমি ভুল বললাম। আমার পিঠে
ও তুমি ননি?
তাই
আচ্ছা, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, বাপ রে।
বাবা নন্দু, এটা কি কে করেছে?
স্যান্ডউইচ। মা।
একটু খেয়ে দেখবি কেমন হয়েছে?
পুরোটা দেখতে বলেছে।
পুরোটা দিতে বলেছে? আচ্ছা পুরোটাই দিচ্ছি, দেখি আমার বড় করে
উ
কেমন হয়েছে। একটু ওদিকে তাকিয়ে মাকে বলে দে তো কেমন হলো।
ওয়াও
ওয়াও হয়েছে।
এ নুনি, ও নুনি তো নেই, এটা নুনি ভুতু। না, নুনি ভুতুর জন্য আমি ম্যাগি, ফ্রাইড ম্যাগি এনেছিলাম। না, নুনি ভুতুকে আমি দেবো না, নুনিকে দেবো। আমি নুনি ভুতুকে দেবো না, দেবো।
এই তো
এই নুনি বেরিয়ে গেছে, যা নুনি ভূত ওটা উড়িয়েও দিল।
নুনি, আমি এই দেখ তোর জন্য ফ্রাইড ম্যাগি এনেছি, তুই খাবি? নে খা, ধর।
আমি আর ধরবো।
ধরবি না? আমি খাই দেবো। আচ্ছা ঠিক আছে, তাই হবে, ঠিক আছে।
মা মা আমি রেস্টুরেন্টে খেতে যাবো। আমাকে
রেস্টুরেন্টে খেতে যাবা এত রাতে?
আমি বাইরের খাবার খাবোই খাবো।
আচ্ছা, আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে? চলো নন্দু, তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই। এই নাও, তোমার জন্য চলে এসছে।
ইয়া ইয়া ইয়া,
ইয়া ইয়া, এ নাও, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে।
হুম, দারুণ।
কি কিরম লাগছে?
তো
টক। তুমি কি খাচ্ছ?
লেবুর রস।
লেবুর লস না, এটা আঙুলের লস।
আমি আঙুলের রাস্তা দেখো।
খাও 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 খাও, কেমন?
উঠছে না।
একটু টান দাও, ভালো। ও বাবা, আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, এত নাচছে কেন নন্দু? নন্দুর জন্য টিফিন বক্সে করে কেক এনেছি তাই। এই না নন্দু, তোমার জন্য টিফিন বক্সে করে কেক খাও।
এটা তো কেক না,
এটা কি? এটা নীল কেক, নীল কেক।
তুমি খাও তোমার কেক, তুমি খাও তোমার কেক।
ই ফেলে দিয়েছে।
মা মা, তোমার পেট ব্যথা হচ্ছে আর মাথা ব্যথা হচ্ছে, তুমি ওষুধটা খেয়ে নাও।
কি কি কই দেখি উচুত কেমন? এটা কি উচুত? চকচুত?
হ্যাঁ
দাও দেখি চকচুত খাই আমি।
নাও।
আম তিতো, তিতো, জল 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 জল, তিতো তো।
না, জল খেতে হবে না। না,
দেখো ওষুধ দিয়ে জল দিল না,
চিনি দিচ্ছি, চিনি।
ওষুধ দিয়েছে জল দে। হ্যালো বন্ধুরা, welcome to my new blogs. ঠিক আছে, আমরা দুজনে মিলে অজানার উদ্দেশ্যে একটু বেরোলাম হঠাৎ করেই নন্দিনীকে রেখে। তো যেতে যেতে দেখলাম আখের রস, তো আখের রস একটু খেয়ে নিলাম আমি আর ও। তারপরে একটু ফটোশ্যুট করলাম, ফটোশ্যুট করে আমরা আবার নন্দিনীকে যেহেতু রেখে এসেছিলাম তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে এলাম। ঠিক আছে, ফটোগুলো লাস্টে দিয়ে দিয়েছি, একটু দেখে নিও। টাটা।
এই নন্দু, তুই এখন কি খাবি গুড় রুটি?
গুলুটি
কাল সকালে কি খাবি?
গুড়
গুড় দিয়ে দুধ। কাল দুপুরে কি খাবি?
কাল দুপুরবেলা গুড় দিয়ে ভাত,
গুড় দিয়ে ভাত। আবার কাল রাতে কি খাবি?
আবার গুড় রুটি খাবো।
এনে তোর গুড় রুটি খা, এনে যত পারিস গুড় খা, যত পারিস গুড় খা।
মা মা এতগুলো খাবার?
কি কি? হ্যাঁ, এতগুলো খাবার সব তুমি খাবা?
এতগুলো খাবার খেলে হয়?
হয় না?
না।
আচ্ছা ঠিক আছে,
তুমি একটু খেয়ে দেখো, তাতেই হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি একটু খেয়ে দেখো আগে, তারপরে হবে গোবিন্দর প্রসাদ। এটা কি? এটা রাধা গোবিন্দর প্রসাদ, ভালো? আচ্ছা।
বাবা বাবা, আমি শিব শিব ঠাকুরের কাছে পুজো দিতে যাচ্ছি। জল ঢাললাম, ধূপকাঠি দেখালাম, নম করলাম,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বেলপাতা দিলাম, আর হচ্ছে ধূপকাঠি দেখালাম, হয়ে গেল।
নন্দু, আমি তোমার জন্য এই দেখো পাঁপড় ভাজা এনেছি।
ওয়াও,
ওয়াও, খাও খাও, আম নাম নাম না খাও, মুখে দাও। ই বাবা, কেমন ভালো? হাকর দেখা দেখি।
এদিকে আয় একবার, আয় না। তুই নাকি সুন্দর মুখ করতে পারিস, একবার সুন্দর মুখটা দেখা দেখি।
হে নন্দু, কি খাচ্ছিস এটা? এ কই দেখি।
পাপড় ভাজা
ই বাবা, খা খা খা। এবিসিডি পাঁপড় ভাজা? ই বাবা, এবিসিডি পাঁপড় ভাজা। এই দেখ, দুটো তিতিকে দিলাম। হ্যাঁ,
না এতগুলো না।
তুই দিবি তিতিকে না নিজেই খাবি?
দেবো।
আচ্ছা দিস.
তুই কি করছিস নন্দিনী?
এটা আমি কায়দা করছি,
কায়দা করছিস? কায়দা করে কি করছিস?
এটা চুলটা বাঁচি না এমনি করছি,
তাতে কি হবে?
তাহলে ভালো হবে।
কে শিখিয়েছে তোকে এইসব?
এটা আমি নিজেই শিখে গিয়েছি, বড় হয়েছি না,
ও, তোর কত বয়স হলো?
চার বছর।
ওরে বাবা, দারুণ দারুণ, সাবাস।
হ্যাঁ, তুই কেমন আছিস? ভালো আছিস? ওরে বাবা গো, ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস ছড়িয়ে থাকে, আমি পড়ে গেলাম।
নন্দু চ চ চ, ফোনটা পড়ে আছে, ভেঙে গেছে কিনা দেখি। নতুন ফোন, ভালো করে দেখিনি ভেঙেছে কিনা।
ভাঙিনি ভাঙিনি, না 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 ভাঙিনি,
নতুন ফোন রে, একদম নতুন।
ওরে বাবা, এই তুই সরে যা, তুই ফোন নিয়েই থাক।
নতুন ফোন।
এই তুমি সরে যাও, তুমি তোমার ফোন নিয়েই থাকো, আমি উঠে নিচ্ছি, আমাকে কেউ ধরলেও না একটু। ওরে বাবা গো, মা গো,
নন্দু দেখ তো একটু ফোনটা ভাঙলো কিনা দেখ তো।
না না
কিছু কাজ করে দেবো নাকি তোমার?
ওরে বাবা, না করতে হবে না, সরে যাও, আমি নিজে উঠেছি, নিজের কাজ নিজেই করে নিতে পারবো, সরে যাও এখান থেকে এখন।
একটু করে দিই।
না
দেখো আমি মেলায় এসেছি, মেলায় যাবো, কি মজা কি মজা।
তাই তুই মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বাব, হ্যাঁ হ্যাঁ।
বাবা, পিসি, টুকাই সবার সঙ্গে মেলায় যাবি? ওই
এ দেখো ক্যান্ডি খাবো।
ক্যান্ডি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যান্ডি আগে খেলনা।
হ্যাঁ, এ দেখো খেলনা।
খেলনা?
হ্যাঁ,
ওরে সবাই গল্প করছে, তোকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। এই দেখ বড় বড় পুতুল, এই দেখ,
আমি আমার এত গল্প করবো কেন, আমাকে পুতুল কিনে দাও।
এই যে কেনা হয়ে গেছে, বাড়ি চলো, টাটা।
আমি
নন্দু দে না দুটো চিপস দে না খাই, দে না, আমার খুব ভালো লাগে খেতে, দে না দে না দুটো চিপস খাই খাই খাই।
না, আমি দেবো না, না দেবো না, না দেবো না,
দিলি না? আমার ভালো লাগে, আমি খেয়েই খাই নিই,
না।
এই কি গো, তুমি ওর সমস্ত চিপস কেড়ে করে খেয়ে নিলে, ঠিক না কিন্তু এটা, জানো তো।
আমার ভালো লাগে তাই আমি খাই, ও দেয় না কেন, তাই আমি জোর করে কেড়ে নিয়ে খাই।
এ মা কাঁদিস না, ই মা নন্দু কাঁদ কাঁদ, সব নিয়ে চল।
আমি এবার পালাই, এবার আমি পালাই, সব চিপস খাওয়া গেছে, এবার পালাই।